এক ভিডিওতে দুইটা জিনিস দেব। একটা আছে কয়জনে কমেন্ট করছে চাকরি বাকরির ব্যাপারে, চাকরির ব্যাপারে পার্সোনাল চাকরি বলে উল্লেখ্য যদি কোনো তন্ত্রে লেখা থাকে সেই দেব। আয় উন্নতি যশ, হারিয়ে যাওয়া জিনিস, ভালো জায়গায় অফিস আদালতে, এই অফিস আদালতে তো সেদিনকের শব্দ যেগুলো আমাদের রবি রেখার পর নির্ভর করে, তথাপি মনের আশা পূর্ণ করার জন্য সুদর্শন বিষ্ণু যন্ত্র, এই একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে তিন চারজনে বলেছে অনেক অনেক টাকা নাকি লোকের কাছে পড়ে আছে, সেই টাকা কি করিয়া দিচ্ছে না, কি করে পাওয়া যাবে। এই দুইটা যন্ত্র বা মন্ত্র বিধিবিধান সহ দেব। তার আগে দুই চারটে কথা বলি কথা বলি যারা এই যে চ্যানেল দেখে চলো, সমস্যা তো দুনিয়ায় সবার আছে, সমস্যা সমাধানের চেষ্টা সবাই করে, তো তোমাদেরও কর্তব্য আছে যে আমিও যেন সঠিক সুস্থভাবে তোমাদের প্রত্যেকটা সমস্যা সমাধানের উপায় দিতে পারি। তার জন্য যে দিন গেলে হাজার হাজার ফোন আসে, কারো ফোন ধরতে পারি, কারো ধরতে পারি না, তার জন্য কেউ রাগ হয়, কেউ দুঃখ পায়, যেটা দুঃখ কেউ পাবা না। আর দেখো আমিও তো, আমার তো কাজকর্ম আছে, এই তোমাদের মধ্যে আসি, এও খাটতে হয়, এই সকালের থেকে বইছি এই পর্যন্ত কেবল এসে লাইভে মানে ভিডিও করতে বসলাম, এর মধ্যে হাজারো ফোন আসে যে আসুক। তা একটা কাজ করবা, কমেন্ট করবা, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কমেন্ট করবা, ভয়েস পাঠাবা, ঠিক আমি দেখে নেবো প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা ভয়েস দেখি, দেখিয়া পরের ভিডিওতে আমি উত্তর দেব। আর ফোন করলে দুই চার কথার মধ্যে বলার চেষ্টা করবা, ভালো হবে। কারণ আমারও তো একটু জিরাবার খাওয়া গম কাজকর্ম আছে, যেহেতু দেখতেছো কি পরিবেশে পরিবেশে ভিডিও ফিডিও করি, তাহলে তো বোঝো যে বেচারা কত বড়, হ্যাঁ ধন সম্পত্তির দিক দিয়ে কত বড় ব্যক্তি, আমি বুঝতেই তো পারছি ভিডিও দেখে, আর বলা লাগবে না। তো ওই জন্য তোমাদের পর নির্ভর ছাড়িয়ে দিচ্ছি, তোমরা যেরকম রাখবা সেরকম থাকতে হবে, তাই জন্য একটু ধ্যান রাখবা। ফোন যারা করো দুই এক কথার মধ্যে, কেন এক একজনে ফোন করে আধা ঘন্টা এক ঘন্টা ফোনে কথা বলার চেষ্টা করে, আমিও ছাড়তে পারি না, কি করে ছাড়বো, মানুষ জানতে চায়, জানানোর ইচ্ছা, কিন্তু কিছু করার নাই। একটু কথা মানে বেশিরভাগ কমেন্ট করবা, হোয়াটসঅ্যাপে যাইয়া ভয়েস পাঠাবা, আমি পড়িয়ে নিয়ে দরকার পড়ে ভয়েসে বা কমেন্টে উত্তর দেবো। আর জাস্ট এমন সময় আছে দেখা গেলো ফোন ধরতে পারলাম না, ভয়েস কমেন্ট থাকলো, দেখে আমি আবার ভয়েস কমেন্টে উত্তর দিলাম। তারপরে ফোন তো তোমাদের করাই লাগবে, আর আমার ধরা লাগবে, যতটা পারি ততটা ধরি, ততটা উত্তর দেই। তার জন্য কারো ফোন ধরতে না পারলে কেউ অপরাধ নেবে না। তাই এই যে সুদর্শন বিষ্ণু যন্ত্র, এই যন্ত্রকে তোমার কি করতে হবে, ভুজপত্রে শুভ দিন দেখে চাকরির জন্য, প্রত্যেকটা কাজে জয়লাভের জন্য, প্লাস যাদের এই যে কর্ম হারাই গেছে, অনেক কারণে মানুষের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ছুটে যায় না, সে হারাই যাওয়া জিনিসও গ্রোথ পাওয়া যাবে। ভোজ পাতায় অষ্টগন্ধের দ্বারা, অষ্টগন্ধ বানিয়ে দোকানে গেলে পাবা, ভালো টাকা দাম, কিনে এনে করতে হবে। সুন্দর করে যন্ত্রের নকশায় আঁকবা। আঁকার পরে একটা মন্ত্র বলে দিই, মুখস্থ করে নিতে হবে, শুনিয়ে লিখে নেবা, মুখস্থ করে নেবা, লিখতে পারলাম না সময়ের অভাবে। মন্ত্রটা যন্ত্রটা তোমার লেখা হয়ে গেল অষ্টগন্ধের দ্বারা ভোজ পাতায় রূপোর তাবিজ লাগবে একটা, রূপোর মাদলে জোগাড় করে নিয়ে রাখবা। শুভ দিন দেখে, সুন্দর দিন দেখে, স্নান দান করে পরিষ্কার পবিত্র হইয়া ভগবান বিষ্ণুর একটা ফটো বা তার মন্দির বা শিবলিঙ্গের সামনে যাই বসিয়া বা বাবার ফটোর সামনে বসে এই কাজ করবা। ধূপ দেবী জ্বালিয়া শুদ্ধ বসন পরিয়া বসপা, অষ্টগন্ধ দিয়া ডালিম গাছের কলামের সাহায্যে এই যন্ত্রটারে সুন্দর মতো লেখবা। লেখার পরে ধূপ দ্বীপ জ্বালানো রয়েছে, এই মন্ত্র জপ করবা। ওম নমো ভগবতী পদ্মাবতী সর্বজন মোহিনী সর্বকার্যকারিণী মম বিকট সংকট হারিণী মম মনোরথ পূরিণী মম চিন্তা চূড়ানি ওং নমো ওং পদ্মাবতী নমস্বাহা। রুদ্রাক্ষের মালায় একশো আটবার জপ করবা। জপ করার পরে ওই যে যে তোমার যন্ত্র সামনে লেখা আছে, আসনে রাখা আছে, ওটারে সুন্দর করে উঠাইয়া সুন্দর করে ভাঁজ করে রূপোর তাবিজের মধ্যে ভরিয়া ভালো জিনিস দিয়ে মুখ আটপা, যেন কোনো রকম জল না যায়। এমন জিনিস দিয়ে তাবিজের মুখ আটকাবা ছুটে না যায়, জল না যায়, কোনো ছোঁয়া সুত আতুর হ্যাঁ মরাবাড়ি এর কোনো বাদ বিচার নাই এ মহাশক্তিশালী জিনিসের। তারপরে পুরুষ হলে ডান হাতে, নারী হলে বাঁ হাতে লাল সুতো দিয়ে ধারণ করবা। অল্প দিনের মধ্যে যাদের চাকরির আশা, আর মাঝে মাঝে এই যে মন্ত্র, এই মন্ত্রে যদি পারো এক নাগারে এক সপ্তাহ সন্ধ্যার সময় ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরের সামনে বসে জপ করতে পারো, অল্প দিনের মধ্যে তোমাদের আশা পূর্ণ করবে অবশ্যই, কোনো অসুবিধা নাই। এ চরম শক্তিশালী জিনিস, বহু বহু পুরাণের থেকে অতিরিক্ত পুরানো জিনিস, আর বহুত কষ্ট করে পাইছি তোমাদের হিতের জন্য, তাই তোমাদের দিচ্ছি। চাকরি বাকরি পড়াশোনা পরীক্ষার ব্যাপারে এই কবজরে এইভাবে ধারণ করে যদি এই মন্ত্র জপ করে, মোটামুটি তোমার পঁয়তাল্লিশ দিনের মধ্যে তুমি ফল পাবা। যারা পরীক্ষায় পাশ ভালো রেজাল্ট পাচ্ছে না, বা স্মৃতিশক্তি, আরও একটা কথা, স্মৃতিশক্তি যাদের কম তারাও যদি এই তাবিজ এভাবে ধারণ করে, প্রভু নারায়ণের কৃপায় স্মৃতিশক্তিও ভালো হবে। মানে দশ দিকের থেকে মানসিক, আর্থিক, শারীরিক এ সাহায্য করে ভরপুরভাবে, একেবারে ভগবান সুদর্শনের সুদর্শন চক্রের মতো। জয় রাধে। এবার আর একটা, সেইটা হচ্ছে ওই যে বললাম কয়জনে কইছে কেউ দশ লাখ, কেউ বিশ লাখ, হ্যাঁ এইরকম, আরো কারো বেশি আরো কারো কম টাকা পাওনা দেশে ধার দেশে, কোনো কারণে ব্যবসা বাণিজ্যের মধ্যে নেছে, ঘরত ফেরত দিচ্ছে না। এই যে ফেতকারিনী মন্ত্র চরম জিনিস, দুই তিনটা জিনিস লেখা আছে। একটা গাছ দেখে নাও, মনে থাকে কি না থাকে কারো, বলে গেলে বলে দিলে কেউ ভুলে যাও নাকি, তার জন্য আমি লিখে দিলাম। এই কয়টা জিনিস জোগাড় করিয়া সুন্দর করে আরে চন্দনের মতো বানাই একটা গুটিকা করবা, করিয়া ওরে শুকাবা, শুকাইয়া সামনে রাখবার ধূপ, আসনের সামনে ধূপ দ্বীপ জ্বালবা, জ্বালিয়া এই যে মন্ত্র, এই মন্ত্র এক হাজার আটবার জপ করবা, সিদ্ধ হয়ে গেল। তারপরে ওই জিনিসটা ভালো করে শুকাইয়ে কিন্তু একদম পাথরের মতো হয়ে যাবে। যার দ্বারা তুমি টাকা পাবা, যার কাছে টাকা পাবা গালের মধ্যে রাখিয়া তার সামনে যাইয়া মনে মনে দুই চারবার মন্ত্র জপ করে সেই পাওনা জিনিস চাবা, তৎকালীন তার দেওয়ার সামর্থ্য থাকলে তৎকালীন দিয়ে দেবে, টাইম নেবে না। এই যে জিনিসগুলো আগে জোগাড় করবা, জোগাড় করিয়া এরে হলদি বাটার মতো ভালো করে বাটিয়া গঙ্গা জল, পরিষ্কার পবিত্র জল দিয়ে বাটপা কি গোলাপ জল বাইটে ওরে এরকম একটা ছোট দুইটা ছোলার দানার মতো এরকম পরিমাণে করবা। করার পরে ওরে ভালো করে শুকোই নেবা, শুকোইয়া ঠাকুরের আসনের সামনে থুইয়া এই মন্ত্র রুদ্রাক্ষের মালায় এক হাজার আটবার জপ করবা। ছোট মন্ত্র কোনো অসুবিধা নাই, আধা ঘন্টা হয়ে যাবে। জপ হয়ে গেল, যত্ন করে রেখে দিলা ছোট পাত্রে। যখন তুমি যার কাছে পাওনা টাকা পাবা, পাওনা জিনিস ফেরত পাওয়ার জন্য এই মহা শক্তিশালী জিনিস, এর থেকে ভালো উপরিস জিনিস আর হয় না। আরও একটা গাছ আছে, সেটা পাওয়া যায় না, ওটা দিলাম না, জামিনী গাছ। যদি কেউ জানা থাকে বলো, তাহলে সেই বৃত্তান্ত বলে দেবো। জামিনী বৃক্ষ এই সুন্দরবন এলাকায় আছে। সুন্দরবন এলাকায় কোনো ভাই বন্ধু যদি আমার ভিডিও দেখো, অবশ্যই যদি থাকে আমার কমেন্ট করে বলবা যে হ্যাঁ দাদা জামিনী গাছ আছে। এইভাবে এক হাজার আট বার মন্ত্র জপ, তোমার জিনিস রেডি রেখে দিলে, এবার যার কাছে তুমি পাওনা টাকা পাবা তার সামনে ওইটা গালের মধ্যে নিয়ে চার পাঁচ সাতবার ওই মন্ত্রটা জপ করে জপ করে কবা কি যে দাদা আমার পয়সা কটা দে। দেখবা যে দেওয়ার ক্ষমতা থাকলে টাইম নেবে না, কবে হয় দাদা দিচ্ছি হনি। অতি সহজে সরলে বিনি পয়সায় কবিরাজকে দাঁড়িয়ে যাবা, দুই চার পাঁচ দশ বিশ হাজার লাখো টাকা নেবে, এক টাকাও লাগবে না। আর এই কটা জিনিস পাওয়া যায়, করা যায়, অসাধ্য কিছু না। কিন্তু এই তোমাদের পাওনা টাকা অসাধ্য সাধন করার জন্য আমি এই পদ্ধতি দিলাম। জয় রাধে। তারপরে বর্তমান কি কব জানো, এই যে আওয়াজটা একটা পাচ্ছ, আজ পাঁচ দিন হয়ে গেল, এই নির্বোধ প্রাণীদের আমি কি বলবো? ঠাকুরের নামে তোরা পাঁচ দিন সাত দিন দশ দিন এই যে যে মাইক বাজাইয়া পুরো এলাকার শব্দ পরিদূষণ করতেছে, তো এই নির্বোধ প্রাণীদের আমি কি বলবো বলো?
আর সারা জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। এরা এইটুক বোঝে না যে আজকে আমার চার দিন পাঁচ দিন এইভাবে মাইক বাজাবো, ভালো মন্দ রুগী সুগি কত রকমের লোক আছে, আমরা একটু কন্ট্রোলে থেকে বাজাই বাজাই হরি নাম ছোট সাউন্ডে শুনলে এই বাদ্যযন্ত্রের মধ্যে, তাহলে সেই জিনিসটা লোকের শুনতে ভালো লাগে। তাই এদের আমি একটাই বলি, এরা হচ্ছে মানে ঈশ্বরের নামে এত নির্বোধ হয়ে গেছে, সংসার সমাজের কোনো ধ্যানই এরা রাখতেছে না। তাই তোমাদের কেউ যদি কিছু বলার থাকে এই নির্বোধ প্রাণীদের একটু বুঝেও। নমস্কার, হাত জোর করে বলতেছি। জয় রাধে।